শুনেন দুলাভাই, আপনি আমার সঙ্গে তিন চার দিন খেলাধুলা করছেন, আমি প্রথমে নিষেধ করেছি, তবুও আপনি আমার কথা শোনেন নাই। এখন আপনার আমাকে বিয়ে করতে হবে।
তোমার সাথে যে খেলাধুলা করছি, তুমি কি আমাকে কোনো মানা করেছো?
আমি ফার্স্টে ঠিক মানা করছিলাম, যখন আপনি আমাকে অনেক আদর সোহাগ দিয়েছেন তখন তার আমি সব কিছুতে ভুলে গেছি, কারণ ওইগুলো যে কি ভালো লাগার জিনিস ওটা তো আমি জানতাম না, আপনি তো আমাকে শিখাইলেন। কবে বিয়ে করবেন আমাকে ডেট দেন, আর আমি ফ্যামিলিতে সবকিছু জানাই দিব।
তোমার ফ্যামিলিতে কি জানাবা? তোমার সাথে যেগুলো করেছি এগুলো জানা দিবে না?
আপু থাকার পরে আপনি আমার সাথে এগুলো যখন করছেন আমাকে বিয়ে করতেই হবে। আপনি একবার না তিন চারবার আমার সঙ্গে ভুল করছেন। আমি তো মজা পাইছি, আমি তো খাবো, আমি তো কোনো কিছু বুঝতে পারি নাই। হ্যালো দুলা ভাই, আপনি কতগুলো ফোন দিচ্ছি, আপনি আমার ফোনটা ধরছেন না যে?
হ্যাঁ মেঘলা, একটু ব্যস্ত আছিলাম।
হ্যাঁ ব্যস্ত আছেন, ওই দিকে ব্যস্ত থাকলে হবে। আমি আপনাকে কি বলছি, আপনি এই কথাটা যে কোনো গুরুত্ব দিচ্ছেন না।
তুমি এরকম ফাঁকলামি করো কেন কেন করেছো?
না, এটা একটা ভালো কাজ, আমি আপনাকে যা বলছি সেটাই আপনি রাজি হয়ে যান, এই জন্য ভালোই হবে।
কিরকম ভালো হবে না? তুমি এরকম করেছো কেন? হ্যাঁ
ভালো হবে না, আমরা যখন দুজনে মজা করলাম তখন ভালো লাগলো, বিয়ে করলে তো মজা হবে। আপনি আমাকে বিয়ে করবেন না?
হ্যাঁ, তুমি আমার কি হও? আমার ওয়াইফের ছোট বোন, তাই না? তাহলে তোমাকে আমি কেন বিয়ে করবো না?
হ্যাঁ, বর বোন কারণ একটার সাথে একটা ফ্রি থাকে, তো দুজন বোনকে বিয়ে করলে তো আপনার জন্য অনেক ভালো, আরো ভালো না বলেন দুলা ভাই?
হুম। এরকম ফাগলামি করো না, এরকম আহ, কথা বলা বাদ দাও, বুঝছো?
না দুলা ভাই, আপনি আমার সঙ্গে যা কিছু হয়েছে এটা তো পাগলামি কোনো কিছু না, এটা তো খেলা খেলা হয় না, যা কিছু হয়েছে রিয়েলি ভাবে হয়েছে। এখন আমাকে বিয়ে করতে হবে আপনাকে।
হুম। আর
আপনার সমস্যা হচ্ছে কেন? আমার যদি সমস্যা না হয় তাহলে আপনি সমস্যা মনে করবেন কেন?
তোমাকে যদি এখন বিয়ে করি তাহলে তোমার আফা কি আমার ঘরে থাকবে না? তোমার আফা তো চলে যাবে, তোমার বোন আমার ঘর থেকে চলে যাবে, পরে কি হবে?
আপু যাবে না কোথাও, আপু থাকবে, আমিও থাকবো। আপু আমার দিকে চেয়ে হ্যাঁ আপনাকে কিছু বলতে পারবে না, আমাকেও কিছু বলবে না, পরে আমরা দুই বোনে আপনার পাশে থেকে যাবো। আপনার জন্য তারও ভালো হবে, দুই বউয়ের আদর সোহাগ পাবেন।
তোমার দুই বোন লাগবে না ভাই, তুমি তোমার মতো থাকো না। তোমাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে করে দেবো না, বুঝেছো?
এই কথাটা আগে মনে ছিল না যখন আপনি আমার কাছে আসলেন প্রথমবার তো আমি বললাম দুলাভাই এগুলো ঠিক না, আমি তো আপনার শালি হই, আপনি আমার সাথে এগুলো করেন না। আপনি বললেন কি আমি তোমার দুলাভাই না, একটু দুষ্টামি করলে কি হয়, এটা বলছিলেন না?
হ্যাঁ বলছিলাম তো, তখন তো তুমিও তো আমাকে মানা করোনি যখন ওইগুলো হয়েছে তোমার সাথে, তখন কি তুমি আমাকে মানা করেছো?
হুম। প্রথমে তো এগুলো কি জিনিস, এগুলো কি মজা আছে, এগুলো তো আমি বুঝতাম না। প্রথম তো আমি নিষেধ করলাম। এগুলো যে কত শান্তি, এগুলো তো আপনি সবই জানেন। তাহলে শান্তির জায়গা আপুর কাছে পাওয়ার পরেও আপনি আমার সঙ্গে এগুলো করলেন কেন? আমি তো বুঝতাম না যে এগুলোর ভিতর কি আছে, এই জন্য আমি ততটা বেশি বাধা দিই নাই আপনাকে।
শোনো শোনো মেঘলা, শোনো, এখন তোমার সাথে তোমার আর আমার মাঝে যা কিছু হয়েছে সেগুলো যদি তুমি তো আর আমি জানি, তাই না?
হ্যাঁ বলেন।
কারণ এগুলো যদি তুমি যদি আর কাউকে কোনো কিছু না বলো, তুমি একটা বিয়ে করে নাও, তাহলে তো তোমার জন্য ভালো হবে না, বুঝেছো?
হুম।
না, আমি বিয়ে করতে পারবো না। আমি বিয়ে করলে আপনাকে করবো, কারণ প্রথম জীবনের খেলাধুলাটা আপনার সঙ্গেই আমার শুরু হয়েছে। আর এই ভালো লাগাটা কি মজা যেত সেটা তো আমি আপনার দিয়ে শুরু করতে পাই যে আপনার ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
না না, এখন যদি তুমি তো এখন তো বর্তমানে যে অবস্থা দেখো না, প্রেমিক প্রেমিকারা রিলেশন করে এগুলো করে, বয়ফ্রেন্ডের সাথে এগুলো করে, তারা কি বিয়ে হয় নাকি? বিয়ে তো হয় না। তাহলে এগুলো করলে কি সমস্যা আছে নি?
আমি আমি তো এগুলো কারোর সঙ্গে করি নাই, আপনি তো দেখলেন আমি তো ফার্স্ট আপনার সঙ্গে এগুলো করছি, তাহলে আমি কেন অন্য মানুষের সঙ্গে বিয়ে করব? করলে আপনাকেই করবো। আমার আপু আছে কি হয়েছে সমস্যা নেই, আপু থাকবে আমিও থাকবে। একটা কথা বারবার আমি বলতে চাচ্ছি না, আপনি কবে বিয়ে করবেন আমাকে ডেট দেন, কারণ আমি ফ্যামিলিতে সবকিছু জানাই দিব যদি বিয়ে করতে রাজি না হন।
তোমার ফ্যামিলিতে কি জানাবা? তোমার সাথে যেগুলো করেছে এগুলো জানা দিবে না?
হ্যাঁ আমি বলবো, আমি আপুর কাছে ফার্স্ট টাইম সব কথা বলে দিব যে আপনার দুলাভাই আমার সঙ্গে এইগুলো এগুলো করছে আমাদের বাসায় এসে, এখন তুমি একটা ব্যবস্থা করো, তারপরে সব কিছু বলবো যদি আপনি আমার কথা রাজি না হয়।
না না, তোমার আপুকে এগুলা, তোমার আপুকে কাউকে কোনো কিছু বলো না। শোনো, তুমি আমাকে কিছুদিন সময় দাও, তোমার জন্য একটা ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে করাই দিচ্ছি, বুঝছো মেঘলা?
না দুলা ভাই, আমার অন্য ছেলে লাগবে না, আপনাকেই লাগবে আমার। আপনার অনেক ভালোবাসি হচ্ছে আমি, আপনার অনেক ভালো লাগছে, বিয়ে করলে আপনাকেই করবো।
আরে মেঘলা, তুমি বুঝো না কেন, বর্তমানে ছেলে মেয়েরা অহরহ এগুলো কাজ করেছে, ঠিক আছে? বয়ফ্রেন্ডের সাথে করেছে, বন্ধুর সাথে করেছে। এখন তুমি আমার সাথে দুই তিন দিন এরকম কাজ করেছো, এই জন্য কি তোমাকে আমার বিয়ে করা লাগবে না?
দুলা ভাই, আপনি তো আমার বয়ফ্রেন্ড না, আপনি তো আমার কোনো কিছুই না, তাহলে আপনার বউ থাকার পরেও আপনি আমার সঙ্গে এগুলো কেন করলেন?
তা যখন তোমার সাথে এগুলো করেছি তখন কি তুমি আমাকে বাধা দিয়েছো? বাধা তো দেওনি।
আমার আমার তো ভালো লাগছে, কারণ আমি তো এগুলো কখনো জীবনে পাই নাই, কখনো খাই নাই। হঠাৎ নতুন খাবার যদি একজন সামনে পাই, সে কি কখনো ছেড়ে দিবে না খেয়ে? আপনি সব জানার পরে এগুলো কেন করলেন সেটা বলেন।
মুই তো এগুলো করেছি যে ভালো লাগছে তাই। তোমার আপু একটু অসুস্থ ছিল, হের লেগে তোমার সাথে দু একদিন একটু মজা করেছি, এখন এই জন্য কি তোমাকে বিয়ে করা লাগবে না?
হুম, মজা আপনি করছেন, ভালো লাগছে, আমারও মজা লাগছে অনেক, আপনারও ভালো লাগছে। এখন আমার এগুলো আপনার সঙ্গে নিয়মিত করতে হবে, আর আমাকে বিয়ে না করলে আমি আমাদের ফ্যামিলি না আপনাদের ফ্যামিলিতে আমি জানিয়ে দেবো।
আর তোমাকে যে ফ্যামিলিকে জানিয়ে দেবো এই কথা তোমাকে কে শিখাইছে মেঘলা?
আমাকে কে শেখাবে এগুলো কথা কি কাউকে কখনো বলা যায়? আমি নিজে থেকে বলছি, যেহেতু আপনি বলছেন অন্য ছেলে দেখে আমাকে বিয়ে দিবেন, তাহলে তো আমার কোনো উপায় নাই ফ্যামিলিকে না জানাই।
হুম।
আপনারা যদি অন্য মানুষের কাছে আমাকে দিয়ে দেন তাহলে তো আপনাকে আর পাবো না আমি।
শোনো মেঘলা, তুমি একটা অবিবাহিত মেয়ে, তাই না? তুমি যদি বিয়ে করো একটা ভালো ছেলেকে বিয়ে করতে পারবা।
হুম হুম
এখন দেখো তো, আমি তো একটা বিবাহিত ছেলে, তাই না? তোমার বোনকে আমি বিয়ে করেছি, আমাদের দুইটা বাবু আছে।
হুম হুম
এখন যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে সতীনের সংসার কি মানুষের ভালো?
হুম হুম।
তারপর তো বলছি যে তোমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে দেয়, তা ভালো হবে না মেঘলা?
না না, আমি কোনো কিছু বুঝি না। আপনার আমার অনেক ভালো লাগছে, আপনি আমার সঙ্গে যা কিছু করছেন আমার অনেক ভালো লাগছে। এগুলো আমি আপনার সাথে শুধু করতে চাই, আর কারোর সঙ্গে কিছু করবো না। আপনি আমাকে বিয়ে করে আপনার বাড়িতে নিয়ে যান বউ বানায়, আমি এটা ছাড়া কিচ্ছু বুঝি না। আমি
তোমাকে আমি কি দিয়ে বোঝাতে পারবো মেঘলা, সেটা বলো তো।
কি দিবেন? যা দিবা সেটা তো দিয়ে দিচ্ছেন, এটা পাই তো আমি পাগল হয়ে গেছি, আর কি দিবেন?
হুম, কথা তো ফাঁসো একটা।
এইগুলো দিচ্ছেন, ওইগুলো দিলে চলবে, আর কিচ্ছু লাগবে না। আর আপনি ভয় পাই না দুলাভাই, আপু আমাকে মেনে নেবে।
তোমার আপু তোমাকে কতটা মেনে নেবে? তোমার আপু মেনে নেবে না।
আপু মেনে না নিলে আপনি মেনে নেবেন, পরে দেখবেন ঠিক হয়ে গেছে, সব সবকিছু ঠিক হয়ে গেছে দেখবেন।
তুমি যে এরকম করেছো, তোমাকে যদি আমি অনেকটা কিছু করি, তোমার আপু নিশ্চিত আমার কাছ থেকে চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট, বুঝেছো?
যাবে না, যাবে না আপু, যাবে না। আমার কথা ভেবে আপু কখনো যাবে না। আপু ভাববে আমি ছোট বোন ভুল ত্রুটি একটা করছি, এটা কোনো বিষয় না, কিচ্ছু করবে না। কত জায়গা আছে না দুই বোন এক স্বামীর ভাত খায় সংসার করে, আমার আপু এটা মেনে নেবে। আমার আপু আমাকে অনেক ভালোবাসে।
আরে দেখো মেঘলা, তুমি বলতেছো তোমার আপু মেনে নেবে, এখন আমি তো কি করবো? আমি তো যে দুই টাকার চাকরি করি, তাহলে তোমাদের দুইজনকে আমি কিভাবে ফালবো?
যখন আপনি আমার কাছে আসলেন একবার না দুইবার না তিন চারবার খেলা করছেন, তখন আপনার মনে ছিল না?
তখন মনে থাকবে কেমনে?
আপনার দুইটা বাচ্চা বউ আছে, তারপর আপনি আমার কাছে আসলেন, একবার না ভুল করছিলেন ঠিক আছে, তিন চারবার কিভাবে ভুল করলেন?
তুমি কি আমাকে কখনো মানা করেছো? তুমি তো কখনো আমাকে মানা করোনি।
এই।